একটু ভাবুন তো আমরা মহাবিশ্ব যত দেখি ততই চমকে যাই উই হিউম্যানস হ্যাভ অলওয়েজ দ্য স্কাই ওয়ান্ডারিং রিয়েলি আউট দেয়ার আজ জানব এমন পাঁচটি মহাকাশ আবিষ্কারের কথা যেগুলো বিজ্ঞানকেও করেছে হতবাক ইম্যাজিন আ প্লেস সো কোল্ড ইটস ইভেন কোল্ডার দ্যান স্পেস ইটসেলফ বুমেরাং নেবুলা এই নিহারিকার তাপমাত্রা মাইনাস দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড অর্থাৎ অ্যাপসুলুট জিরোর কাছাকাছি এটা এতটাই ঠান্ডা যে কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডের চেয়েও কম একটা নক্ষত্রের মৃত্যুর সময় এমন ঠান্ডা সৃষ্টি হওয়া সত্যিই অবিশ্বাস্য কল্পনা করুন এক গ্রহ যার কোনো সূর্য নেই নো সানরাইজ নো অরবিট জাস্ট ডার্কনেস এমন কোটি কোটি রক প্ল্যানেটস ঘুরে বেড়াচ্ছে মহাবিশ্বে যারা কোনো নক্ষত্রকে কেন্দ্র করে ঘোরে না সাইন্টিস্ট বিলিভ সাম অফ দেম ওয়ার ওয়ান্স পার্ট অফ সোলার সিস্টেম মে ইভেন আওয়ার ওন আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে স্থির নয় ইটস মুভিং ফ্যাস্ট আর সেটা যাচ্ছে এক অদৃশ্য বিন্দুর দিকে যার নাম দ্য গ্রেট অ্যাট্রাক্টর কিন্তু সেখানে কি আছে কেউ জানে না সাম সাইন্টিস্ট ইস ম্যাসিভ ক্লাস্টার অফ ডার্ক ম্যাটার আদার্স বিলিভ ইট কুড বি আ গেট টু অ্যানাদার পার্ট অব দ্য ইউনিভার্স এমন এক জায়গা যেটার অস্তিত্বই মহাকর্ষের সংজ্ঞাকে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে ইম্যাজিন রেডিও সিগনাল দ্যাট লাস্ট জাস্ট মিলি সেকেন্ডস বাট ক্যারি স্মর এনার্জি দেন দ্য সান এমিটস ইন হানড্রেড ইয়ার্স এই হল ফার্স্ট রেডিও বার্স্ট বা সংক্ষেপে এফআরবিএস বিজ্ঞানীরা এখনও জানেন না এগুলো কোথা থেকে আসে কেউ বলেন এটি নিউরন স্টার কলিউশন আবার কেউ বলেন এটি ভিনগ্রহী সভ্যতার সংক্ষেপ ইন টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান এফ বি ওয়াজ ডিটেক্টেড ফ্রম ইনসাইড আওয়ার ওন গ্যালাক্সি এবং তখনই বিশ্বজুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে দুই সালে বিজ্ঞানীরা হঠাৎ দেখলেন একটি অদ্ভুত অবজেক্ট সৌরজগৎ দিয়ে দ্রুত চলে যাচ্ছে এটি ধূমকেতু নয় গ্রহাণুও নয় এর গতি আকৃতি এমনকি দিক পরিবর্তনও ছিল একেবারে অস্বাভাবিক ওয়াচ আওয়ার আদার ভিডিওস ফর আ ডিটেইল এক্সপ্লেনেশন অফ অল দিস মিস্টারিজ আর ভিডিও ভালো লাগলে লাইক ও ফলো দিয়ে রাখুন কমেন্ট করে আপনার মতামত জানান